আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার বাসায় আমার সবথেকে পছন্দের রুম হচ্ছে এই ছোট্ট রুমটা। তার কারণ হচ্ছে অন্যান্য রুমের তুলনায় এই রুমটাতে আলো বাতাস একটু বেশি লাগে, কারণ এই রুমটাতে হচ্ছে দুইটা জানালা দেওয়া আছে আর বাকি সব রুমে হচ্ছে একটা একটা করে জানালা দেওয়া আছে। শীতের সকালে মিষ্টি রোদ যদি বিছানায় বসেই উপভোগ করা যায় তাহলে আর কি লাগে বলেন। এই রুমটা হচ্ছে পূর্ব দিকে, তাই সূর্যের আলোটা প্রথমে এই রুমেই পড়ে। দেখেন একদম বিছানায় রোদটা এসে পড়েছে আর এত ভালো লাগছিল। এখন সময় সকাল আটটা বাজে। আমি শিফাকে স্কুলে দিয়ে মাত্র বাসায় এসেছি। শিফা স্কুলে থাকা অবস্থায় আমি বাসার টুকটাক কাজকর্ম করে নেব, ও স্কুল থেকে আসার আগ পর্যন্ত যতটুকু করা যায় আর কি। আজকে নাস্তা বানানোর তেমন কোনো চিন্তা নেই, তার কারণ হচ্ছে আমার ভাইও বাসায় নেই, সে আমাদেরকে বাসায় দিয়ে গ্রামের বাড়িতে চলে গিয়েছে। ওর একটা দাওয়াত আছে, তাই ওকে গ্রামে দুই তিন দিন থাকতে হবে, তারপর ও আবার চলে আসবে। শিফার মামা যখন বাসায় থাকে না তখন এই সম্পূর্ণ রুমটাই শিফার দখলে থাকে। এখন আপাতত আমার ভাই আসার আগ পর্যন্ত এই রুম ওর দখলেই থাকবে। বাবার বাড়ি থেকে আসার পর শুধু সংসারের কাজ করেই যাচ্ছি তো করেই যাচ্ছি, কোনোভাবেই যেন কাজ শেষ হচ্ছে না। কি আর করার, এতদিন তো অনেক আরামায়েশ করেছি, এখন না হয় নিজের সংসারের কাজই করি। আচ্ছা, আমরা বিবাহিত মেয়েরা বাবার বাড়ি যাওয়ার পর এরকম অলস হয়ে যায় কেন? যতদিন বাবার বাড়িতে ছিলাম আমি বেশিরভাগ সময় শুয়ে বসে কাটিয়েছি, ঘুমিয়েছি আর মায়ের হাতের মজার মজার রান্না করা খাবার খেয়েছি। তাছাড়া কিন্তু আর আহামরি কোনো কাজ ছিল না। কিন্তু আমরা যখন শ্বশুর বাড়ি যাই তখন ফুল এনার্জি নিয়ে যাই যে না, গিয়ে কাজ করতে হবে, রান্না করতে হবে, সবাইকে খাবার খাওয়াতে হবে। আবার যখন নিজের বাসায় ফেরত আসি তখনও সেম এনার্জি, মানে অনেক এনার্জি থাকে, কাজ করতে কোনো সমস্যা হয় না। এই যে আসার পর থেকে একটার পর একটা কাজ করেই যাচ্ছি তো করেই যাচ্ছি, কাজ শেষ হওয়ার কিন্তু কোনো নাম নেই। বাবার বাড়ি থেকে আসার পরপরই কিচেনে যা কিছু ছিল সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছি, যেহেতু অনেক বেশি ধুলাবালি পড়েছিল। শুধুমাত্র কফি মগগুলোই পরিষ্কার করা হয়নি, তাই গতকালকে রাতেই আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম যেন পানিটা ঝরে শুকিয়ে যায়। এখন তো শুকিয়ে গিয়েছে, তাই আবার ঠিক জায়গায় রেখে দিয়েছি। আসার সময় তো আম্মা অনেক ধরনের তরকারি রান্না করে দিয়ে দিয়েছিল যেন বাসায় এসে আমাকে রান্না না করতে হয়। দুই তিন দিন কিন্তু আমাকে আর বাসায় রান্না করতে হয়নি, আম্মা যে তরকারিগুলি দিয়ে দিয়েছিল সেইগুলি দিয়েই আমাদের হয়ে গিয়েছে। এখন সবশেষে হচ্ছে ফ্রিজে কিছু চিকেন ভুনা রয়ে গিয়েছে, মনে হলো যে এটা দিয়ে পাতলা খিচুড়ি রান্না করি। শীতের সকালে কিন্তু পাতলা খিচুড়ি খেতে অনেক মজা লাগে, সাথে শীতের সবজি দিলে আরও ভালো হয়। তবে আপাতত আমার বাসায় কোনো শীতের সবজি নেই, তাই দিতে পারছি না, শুধু মাংস দিয়েই রান্না করব। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে।
আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রান্না করার পাশাপাশি সংসারের অন্যান্য কাজও করে নিচ্ছি। কিছু দেশি ফল আনা হয়েছিল, ব্যাগ থেকে বেরও করা হয়নি আর ভালোভাবে পরিষ্কার করে ধুয়েও রাখা হয়নি। যে যখন যতটুকু পরিমাণ খেয়েছে সে ততটুকুই পরিষ্কার করে খেয়ে নিয়েছে। তাই মনে হলো যে এখন আমি সবগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দিই, তাহলে আর একটা দুইটা করে পরিষ্কার করার কোনো ঝামেলা থাকবে না। কি ভাবছেন আপনাদের তানজিনা আপু হারিয়ে গিয়েছে? না, আপনাদের সাথেই আছি। একটু চুপ করেছিলাম যেন আপনারা পানির শব্দটা ভালোভাবে শুনতে পারেন। আমার কাছে না পানির শব্দ খুব ভালো লাগে, তাই আজকের ভিডিওতে একদম অরিজিনাল সাউন্ডটা রেখে দিয়েছি যেন আপনারাও শুনতে পান। আমি আমার লাস্ট ভিডিওতে স্কাই ব্লু কালারের একটা জামা পরেছিলাম। আমার অনেক আপুরাই এই জামাটা খুব বেশি পছন্দ করেছেন। অনেক কমেন্ট এসেছে, আপু তুমি তোমার জামাটা একটু ভালোভাবে দেখিয়ে দিও, কিভাবে বানিয়েছো, এভাবে বানাতে চাই। জামাটা আসলে ওয়াশ করা ছিল না, তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে খুব ভালোভাবে দেখিয়ে দিব। আরও একজন আপু আমাকে কমেন্ট করেছিল, আপু তোমার জামাগুলো না খুব সুন্দর, তুমি বাসায় যে রেগুলার ইউজ করো ওই জামাগুলো তুমি কিভাবে বানাও, কি কাপড় দিয়ে বানাও, এগুলো একটু ভিডিওতে শেয়ার করো। আসলে এখন যদি আমি বাসায় রেগুলার ইউজ করা ড্রেস এসে ভিডিওতে দেখাই তাহলে আমার ভিউয়ার্সরা বলবে যে প্রবাসীর বউ এসব কি শুরু করে দিয়েছে, রেগুলার বাসায় পরার জামা এসে ভিডিওতে দেখাচ্ছে, ব্যাপারটা একটু কেমন দেখা যায় না? আমি না খুব শৌখিন একটা মেয়ে, আমি যেটাই করি না কেন আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি পারফেক্ট করার। এটা খাবার হোক কিংবা পোশাক আশাক হোক, আমি সবসময় চেষ্টা করি বাসায় পরার কাপড় হলেও সেটা যেন একটু সুন্দরভাবে বানানো হয়, সুন্দর ডিজাইন দিয়ে বানানো হয়। বাসায় পরার জন্য মার্কেটে যে রেডি থ্রি পিসগুলো পাওয়া যায় সেগুলো না আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আপনি যত সুন্দর করেই সেলাই করেন না কেন, কেন জানি আমার কাছে ভালো লাগে না, আমি জানি না। আমি যেটা করি বেশিরভাগ সময় প্রিন্টের যে গজ কাপড়গুলো কিনতে পাওয়া যায় না, ওইগুলো খুঁজে খুঁজে বের করে কিছু সুন্দর সুন্দর প্রিন্টের কাপড় কিনে তারপর কাপড়ের সাথে ম্যাচিং করে কিছু লেস কিনে নেই, নিজে থেকে ডিজাইন দিয়ে বানিয়ে নেই। কিছু বানাই মার্কেট থেকে টেইলার্স দিয়ে, আবার কিছু আমি নিজেও বানাই, মানে যখন ভালো লাগে আর কি। জানেন আমার বিয়ের আগে আমার বাসায় পরার যত ড্রেস ছিল সব ড্রেস আমি নিজে ডিজাইন করেছি এবং নিজেই বানিয়েছি। আর সবাই আমার বানানো ডিজাইন করা ড্রেসগুলো এত বেশি পছন্দ করতো, অনেক বেশি প্রশংসা করতো।
ড্রেস বানানোটা আমি শুরু করেছিলাম রাগ অভিমান থেকে। আমি যখন টেইলার্সের কাছে কাপড় নিয়ে যেতাম, এক ঘন্টা সময় নিয়ে ওনাকে ডিজাইন বোঝানোর পর উনি সবশেষে বলতো যে বুঝতে পারছি না, জামাটা নিয়ে আসেন। এখন নিজে থেকে যখন আপনি কোনো ডিজাইন দিবেন তখন আপনি জামা কোথায় পাবেন বলেন? তো সেই রাগ অভিমান থেকে দেখা গিয়েছে টুকটাক নিজেই সেলাই শুরু করেছি। যদিও এখন আমি বেশিরভাগ জামাই টেইলার্স দিয়ে বানাই, তবে ওনারা অনেক বেশি ভুল করেন, একটা বললে আরেকটা করে বসে থাকেন। আমি মনে করি টেইলার্স দিয়ে জামা বানানোর থেকে নিজে বানানো বেশি ভালো, একদম নিজের মনের মতো করে সুন্দর করে ডিজাইন করে বানানো যায়। আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে আপনি বাসায় অনেক সুন্দর সুন্দর জামা বানাতে পারবেন। কোন প্রিন্টের সাথে কেমন ডিজাইনের জামা বানালে ভালো লাগবে, কোন জামার সাথে কোন প্যান্টটা বেশি মানাবে, এগুলো যদি একটু ভেবে চিন্তে নেন তাহলে দেখবেন আপনি বাসায় খুব সুন্দর জামা তৈরি করে নিতে পারবেন। বাবার বাড়ি থেকে আসার সময় আমার আম্মা তো অনেকগুলো পোলাওর চাল আর আতপ চাল দিয়ে দিয়েছে। তবে বাসায় আসার পর এগুলা যে আমি রাখবো এই জায়গাটা নেই। আমার সবগুলো কন্টেনারেই চাল আছে, শুধুমাত্র একটা কন্টেনার খালি আছে। তবে একটা কন্টেনার দিয়ে তো আর আমার কোনো কাজ হবে না, তাই আমি চলে গিয়েছিলাম মার্কেটে আরও দুইটা কন্টেনার কেনার জন্য। তবে আমি তো মার্কেটে গিয়েছি কন্টেনার কেনার জন্য, সাথে করে আরও কী কী কিনে নিয়ে আসছি আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি, আমার সাথেই থাকুন। আমরা ভাই মেয়ে মানুষ, একটা কেনার উদ্দেশ্যে বাসা থেকে বের হব, সাথে করে এক্সট্রা আরও চার পাঁচটা নিয়ে আসবো, এটাই তো স্বাভাবিক, তাই না? আচ্ছা, আমার কিছু মিষ্টি আপু চেয়েছিলেন আমি যেন ভিডিওতে আপুদের নাম বলি। অনেক দিন যাবতই বলছিলেন, তবে কোনো না কোনো কারণে হয়তো বলা হয়ে উঠছিল না, তাই মনে হলো যে আজকের ভিডিওতে বলি। ফারহানা আপু, সুহানা আপু, হালিমা আক্তার আপু, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, তার সাথে আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আমার একটা স্পুন হোল্ডারের খুব প্রয়োজন ছিল। যখন আমি মার্কেটে যাই তখন আমার একদমই মনে থাকে না, বাসায় চলে আসার পর মনে পড়ে যে ইস, এটা তো নেওয়া হয়নি, আমার খুব প্রয়োজন ছিল। তাই সেই দিন দেখার সাথে সাথেই আমি নিয়ে নিয়েছি, আর রেখে দিইনি। ফেসবুক স্ক্রল করলেই এই কড়াইটা বারবার চোখের সামনে পড়ে, আর কড়াইটা দেখতে এত বেশি সুন্দর আর এত কিউট, খুব ভালো লাগে। তবে অনলাইনে দেখে মনে হচ্ছিল যে কড়াইটা মনে হয় অনেক পাতলা এবং খুব একটা ভালো হবে না। তবে না, মার্কেটে যখন আমি এটা হাতে নিয়ে দেখেছি এটা কিন্তু বেশ ভারী আর এত বেশি সুন্দর, মানে দেখলে যে কারোরই নিতে ইচ্ছে করবে, এতটা কিউট। আচ্ছা, এই কড়াইটাতে কি রেগুলার রান্না করা যাবে নাকি করা যাবে না, নষ্ট হয়ে যাবে? আপনারা যারা যারা এই কড়াইটা ব্যবহার করেছেন প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এটা রেগুলার ব্যবহার করা যাবে কি না। কড়াই তো কিনে নিয়েছি, এখন নিয়েছি হচ্ছে একটা মিল্ক প্যান। এটাও দেখে আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এই মিল্ক প্যানটা আমি অনেক আগেই অনলাইনে দেখেছি, তবে নেওয়ার সাহস হয়নি। অনলাইন থেকে না হাঁড়ি পাতিল নিতে তেমন একটা সাহস পাই না, তার কারণ হচ্ছে এত টাকা দিয়ে নিব, যদি ভালো না হয় তাহলে তো খুব মন খারাপ হবে। তাই আমার কাছে মনে হয় মার্কেট থেকে হাতে ধরে কিনে নেওয়াটাই ভালো, ভালো মন্দ দেখে বুঝে কেনা যায়।
দুইটা পছন্দের জিনিস যখন আমি একসাথে দেখেছি, আমি আমার মনকে কোনোভাবেই মানাতে পারছিলাম না। বারবার মনকে বোঝাচ্ছিলাম, না তানজিনা নেওয়া যাবে না। আর আমার মন আমাকে বারবার বলছিল, না তানজিনা তুমি নিয়ে নাও। তো কোনোভাবেই যখন মনকে বোঝাতে পারিনি তখন সবশেষে দুইটাই কিনে নিয়েছি। কি করব বলেন, আমি যদি এগুলো মার্কেটে রেখে আসি তারপরে বাসায় আসার পর আমার কোনোভাবেই শান্তি লাগবে না, ঘুম আসবে না যে কেন নেইনি। কে কিসে আটকায় তা তো জানি না, তবে আমরা বিবাহিত মেয়েরা মনে হয় সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলে আটকে যাই। কেউ কিছু মনে করবেন না, মজা করেছি। তবে কথাটা কিন্তু সম্পূর্ণ মিথ্যেও না। আমরা কিন্তু আসলে সংসারের জন্য কেনাকাটা করতে খুব পছন্দ করি। বিয়ের পর সংসার হওয়ার পর একটা মেয়ে দেখা গিয়েছে নিজের জন্য খুব কমই কেনাকাটা করে। সব কিছুই সংসারের জন্য। আসলে একটা সংসার সাজানো কিন্তু সহজ ব্যাপার না। একটু একটু করে শখ করে করে টুকটাক কেনাকাটা করতে করতেই কিন্তু একটা সংসার পরিপূর্ণভাবে সুন্দর হয়ে ওঠে। চার বছর ধরে সংসারের জন্য কেনাকাটা করছি, তারপরেও যেন কোনোভাবেই কেনাকাটা শেষ হচ্ছে না, একটার পর একটা লেগেই আছে। আর মনে হয় না যে সারা জীবনও এটা শেষ হবে। আমরা বিবাহিত মেয়েরা সংসারের জিনিসপত্রের যে পরিমাণ যত্ন করি তার দশ ভাগের এক ভাগও মনে হয় নিজের যত্ন নেই না। তারপরেও কিন্তু আমাদের কোনো অভিযোগ নেই। সারাদিন কাজ করার পর দিন শেষে যখন দেখি পরিপাটি সুন্দর সাজানো গোছানো একটা ঘর, উফ কি যে শান্তি লাগে। আমি যখনই কোনো কাজ করি শিফা আমার সাথে সাথে আসবে, বলবে মা আমাকে কোনো কাজ দাও, আমি তোমাকে কাজে সাহায্য করি, তুমি একা একা সারাদিন কত কাজ করো। মেয়ে মানেই মায়ের শান্তি, মেয়েরা কিন্তু মাকে অনুভব করতে পারে। ছোট বাচ্চা কি এমন কাজ করবে, তারপরও আমি মাঝে মাঝে ছোটোখাটো কাজ দেই, তখন এত বেশি খুশি হয়, মনে হয় আমি বিশাল বড় কিছু করে ফেলেছি। ওর খুশিটা দেখতে আসলে ভালো লাগে। আমার একজন প্রিয় আপু আমাকে কমেন্ট করেছিলেন আমি শিফাকে কখনো বকা দেই কিনা বা ওর সাথে রাগ দেখাই কিনা। সত্যি বলতে এটার কখনোই কোনো প্রয়োজন পড়েনি। শিফা ছোটোবেলা থেকে একদম শান্ত একটা বাচ্চা, মাশাআল্লাহ। কখনোই ওকে বকা দেওয়ার প্রয়োজন পড়ে না। আর যদিও মাঝে মাঝে একটু একটু ভুল করে আমি বকা দেই না, বুঝিয়ে বলি। আমার সুন্দরভাবে বুঝিয়ে বলাটাই ওর জন্য যথেষ্ট, এর থেকে বেশি কিছু আমাকে কখনোই করতে হয় না। আদর ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন, শাসন দিয়ে কিন্তু সেই কাজটা করতে পারবেন না। আমরা অনেক মায়েরাই আছি, বাচ্চারা ছোটোখাটো কোনো ভুল করলেও তাকে ঠাস ঠাস দুইটা মেরে দিই। এটা আমাদের কখনোই করা উচিত না। বাচ্চারা ভুল করবে এটাই স্বাভাবিক, ওরা তো আর আমাদের মতো এত কিছু বোঝে না। তবে বুঝিয়ে বললে দেখবেন সব কথা শুনে। বাচ্চাদেরকে দেখবেন যে বেশি ভালোবাসে সে যা বলবে সে তাই শুনবে। আমি দেখেছি যে বাচ্চাদেরকে বেশি শাসন করা হয় তারা দুষ্টামিও একটু বেশি করে। তার মানে শাসন দিয়ে কোনো কাজ হবে না, ভালোবাসা দিয়েই কাজ সারতে হবে। ডিসেম্বরের ছুটি কাটিয়ে একুশ দিন পর আমি আমার বাসায় এসেছি বাবার বাড়ি থেকে। বাবার বাড়ি যাওয়ার আগে যা কিছু ছিল আমি মোটামুটি সব কিছুই শেষ করে যাওয়ার চেষ্টা করেছি। যেহেতু এইবার লং টাইম বাবার বাড়িতে থাকবো, তাই কোনো কিছু যেন নষ্ট না হয়। এখন বাসায় আসার পর সব কিছু আবার রিফিল করে নিচ্ছি।
অনেক দিন বাসায় না থাকার কারণে বাসার সব কিছুই একটু বেশি বেশি ময়লা হয়েছে। তো এখানে হচ্ছে আমার রেগুলার ইউজের যে চামচগুলো আছে সবগুলো আমি ভিজিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। অনেক দিন হয়েছে এই চামচগুলো ব্যবহার করছি। কিছু চামচ খুব ভালো আছে, আবার কিছু একদমই নষ্ট হয়ে গিয়েছে। তো যেগুলো নষ্ট হয়ে গিয়েছে সেগুলি আজকে বাদ দিয়ে দিব। আর এখানে হচ্ছে নতুন চামচ নিয়ে নিচ্ছি, যেগুলো আমার আম্মা আমাকে আসার সময় দিয়েছিল বাবার বাড়ি থেকে। তখন তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, বলেছিলাম যে বাসায় গিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। এখনও ভালোভাবে দেখাতে পারছি না, কারণ এই চামচগুলো হাতে নিলেই একদম স্পষ্টভাবে আমাকে দেখা যাচ্ছে। তাই আমি এইভাবেই সিরিয়াল ধরে রেখে দিয়েছি যেন আপনারা একটু ভালোভাবে দেখতে পারেন। আমার না খুব পছন্দ হয়েছে এই চামচগুলো। আমার আম্মার পছন্দ খুব সুন্দর মাশাআল্লাহ, যা কিছুই কিনে না কেন খুব সুন্দর দেখে ভালো দেখেই কেনাকাটা করে, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। আমার বাসায় যদি একশোটা চামচ থাকে তার মানে নব্বইটা চামচই হচ্ছে আমার আম্মা আমাকে কিনে দিয়েছে, আর দশটা হয়তো আমি কিনেছি। দশটা কিনেছি কিনা তাও সন্দেহ আছে, এর থেকে কমও হতে পারে। আচ্ছা, আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।